উত্তর চব্বিশ পরগনার আষারু স্টেট ব্যাংকের বাগদা কাস্টমার সার্ভিস পয়েন্টের মালিক অর্পিতা অধিকারী মণ্ডল ও তার স্বামী অমিত মণ্ডল কয়েকশো গ্রাহকের কয়েক কোটি টাকা নিয়ে প্রায় তিন মাস আগে চম্পট দেয়। দুজনকেই ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। কিন্তু ক্ষতিগ্রস্ত গ্রাহকদের অভিযোগ, ব্যাংক কর্তৃপক্ষ শুধু টাকা ফেরতের আশ্বাস দিলেও দীর্ঘদিন ধরে এক টাকাও ফেরত দিচ্ছে না। সেই ক্ষোভেই আজ আষারু স্টেট ব্যাংকের সামনে বনগাঁ বাগদা সড়ক অবরোধ করেন গ্রাহকরা। অভিযোগ উঠতেই ঘটনাস্থলে পৌঁছায় বাগদা থানার পুলিশ। প্রায় তিরিশ মিনিট অবরোধের পর পুলিশের আশ্বাসে পরিস্থিতি স্বাভাবিক হয়। পুলিশের উপস্থিতিতে ব্যাংক ম্যানেজার গ্রাহকদের জানান,
যারা আপনারা টাকা পাবেন না, তারা যে ব্যাংকের বিরুদ্ধে যে অভিযোগ করেছিলেন, সেই অভিযোগটা দয়া করে তুলে নেবেন, টাকা পাওয়ার।
তবে গ্রাহকরা হুঁশিয়ারি দেন, সতেরো তারিখেও টাকা না এলে ফের আন্দোলনে নামবে।
আমি আছে বাড়িতে টাকা তুলেছি এক লাখ টাকা, ওই আষাঢ় ব্যাংকের এই যে শাখা আছে বাগদা শাখা।
কোথায়?
এবার ওই শাখায় গিয়ে আমি বলছি টাকা আমি থবো না, বলছে তোমার তোমার দুটো মেয়ে, তোমরা গরিব মানুষ, দুটো মানুষ গরিব মানুষ, তোমরা টাকা থুয়ে দাও, থুলে ভালো হবে। এবার টাকা থুয়ে দিয়েছি যে না, বলছে যখন দুটো মেয়ে আছে থুয়ে দিই, গরিব মানুষ আমরা, যে দুটো টাকা বেশি হয় এই এইভাবে থুয়া হয়েছে। এই কাগজটা দিয়েছিল, এই কাগজটা দিয়েছিল, তারপরে এক এখন চেক করেছে একশো টাকা ফিস করেছে।
তারপরে একশো টাকা ফিস।
হ্যাঁ, এক লাখ টাকা একশো টাকা।
এখন কি করছেন আপনারা? অবরোধ করছেন?
হ্যাঁ, আমরা টাকাটা চাই, আমরা গরিব মানুষ খুব, আমরা খুব গরিব মানুষ, আমরা চার মাস খেটে খাই, আমরা আমরা খুব গরিব মানুষ।
আমাদের টাকা চাই, আমাদের টাকা নিয়ে নিয়েছে এখান থেকে, ব্যাংক থেকে, স্টেট ব্যাংকের শাখা থেকে আমাদের টাকা নিয়েছে তিন মাস ধরে। টাকাগুলো আমাদের দিচ্ছে না, এইভাবে ঘোরাচ্ছে। আমাদের দুজন গলায় দড়িতে মারা গেছে, অলরেডি বিষ খেয়ে মারা গেছে, স্ট্রোক হয়ে মারা গেছে। আমি স্ট্রোকে ভর্তি ছিলাম হসপিটালে দুদিন। এখন আমাদের টাকা না দিলে এখানে যেমন আমাদের দাবি টাকা
কোন কোন সিএসপি তে টাকা রেখেছিলেন?
এস বাই সিএসপি যে ব্যাংক আছে বাগদাতে, ওইখান থেকে নিয়েছে।
সে কত টাকা রেখেছিলেন?
আমি রেখেছিলাম, আমার বাড়ি থেকে টাকা আসতো, আমার স্বামী পাঠাতো, ওখান থেকে দিত, সেই টাকাগুলো তুলে নিয়েছে। আমরা মাসে তুলতে যেতাম, চেক করতাম, তখন হাতে ছাপ নেই তুলে নিয়েছে। আমি অলরেডি জানি না যে কখন আমার টাকাটা নিয়েছে।
কত টাকা তুলেছে এরা?
এক লাখ সত্তর হাজার টাকা আমার নিয়ে নিয়েছে।
ব্যাংক কি বলেছিল?
ব্যাংক বলেছে যে টাকা নিয়েছে, আমরা যাদের ধরা ভাবে ধরে হয়ে আমার আপনাদের সবাইকে ডাকা হবে, ডেকেছে, অলরেডি দুবার করে ডাকা হয়ে গেছে, কিন্তু লাস্টে দুজন চারজন বাকি ছিল, তাদের টাকা ডাকা হয়েছে, টাকাদের কিছু বলা হয়নি, বলেছে আসবে না। ঠিক আছে, এখন বলছে আমরা ভেবে দেখবো, সময় নেবো তিন মাস ধরে।
কতদিন ধরে কতদিন ধরে টাকা দিচ্ছে? কি চাইছেন আপনারা?
এই চার মাস পড়েছে।
আমরা চাইছি আমাদের এখন টাকা চাই, আমাদের টাকা লাগবে, টাকা দেখ, আমরা রাস্তা অবরোধ করেছে, টাকা দিলে রাস্তা অবরোধ ছাড়বো, তার আগে ছাড়বো না।
আপনারা?
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। DCN নিউজ চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।